একজনের অবস্থা দেখো, গেট ঘিরে বসে আছে। আসার টাইম হয়ে গেছে, ও বুঝতে পেরে গেছে যে এই টাইমে আসবে, সেই জন্য দেখো ও নিজে খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া করে এখানে বসে আছে। কখন বাইকটা ঢুকবে, ও বাইকের আওয়াজ জানে, ওখানে আসবে ওই রোডে, এইখানে এইখানে আসলেই ও আওয়াজটা পেয়ে যাবে। এত বাইক যাচ্ছে ও কিন্তু উঠছে না, বসে আছে। বাইকটা এলেই ও লাফাবে। কিরে এখনও আসেনি? কখন আসবে? এখনও আসছে না কেন? কিরে দেখে আসবি নাকি? ওই আসছে দেখ, ওই চলে এসছে। ও জানে সব, ও বাইকের আওয়াজ ভালোই চেনে। ছাদে থাকলে ও লাফিয়ে দৌড়ে চলে আসে। কিরে এবার দেখো এই অবস্থা, এই যে গাড়ি ঢুকে গেছে। কে এসছে? গাড়ি রাখতে গেছে? হ্যাঁ চলে এসছে। ওই তার সঙ্গে আরেকজনও চলে এসছে, ওই কালুও এসছে। এই চিৎকার দেখো, এই শুরু হয়ে গেছে। কি হলো, কি হলো, কি? হ্যাঁ লাফানো শুরু হয়ে গেছে। এত সময় বসে বসে সময় গুনছিল কখন আসবে কখন আসবে। ওই দেখো, আচ্ছা গাড়িটা রেখে তো আসবে, আসবে তো। এই লাফানো শুরু, এই এই এবার দৌড়বে, লাফাবে। ও আর এখন কারোর কথা শুনবে না। কি আসবে তো, আসতে দে। ওটা ওই কালুর কাছে যাবি? ওই তো কালু দাদা এসছে, তোর তোর কালু দাদা এসছে, যাবি? কালু দাদার কাছে যাবি? ও কালু দাদার প্রতি এতই না। আসবে তো, গাড়িটা তো রেখে আসবে, গাড়িটা তো রেখে আসবে। ওই দেখো তাকিয়ে আছে কীরকম। আচ্ছা আসবে তো, আসবে আসবে। কোন দিকে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, কখন বেরোবে কখন বেরোবে। বেরিয়েছে বেরিয়েছে, ওখান থেকে তো এখনো আসেনি, ওখানে এখনো আসেনি। কত এতক্ষণ কি করছে বলতো, এখনো আসছে না, কি করছে বলতো এতক্ষণ? এই জানলা ওই জানলা সব লাফিয়ে লাফিয়ে দেখছি। ওই ওখানে কালু দাদাও রেডি আছে। কালু কি রে, ওই কালু দাদা আসছে দেখ, ওই দেখ তোর কালু দাদা আসছে।
এই দেখো কালু আসছে টং টং করে, ওই তো কালু আসছে, ওই কালু আসছে দেখো। রুটি খাবি কালু? রুটি খাবি? দেখো অবস্থা দেখো, এই দেখতে পেয়ে গেছে, ওই দেখতে পেয়ে গেছে, অবস্থাটা দেখো, ওই দেখতে পেয়ে গেছি, ওকে দেখেই এরকম করছি। ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা দরজা খুলে দিচ্ছি, ওই দিকে দেখি, দরজাটা খুলে দিই। এখানে আসো, এখানে এখানে দরজা খুলবো, আসো আসো, দরজা খুলি।
কালো করে রুটি দাও।
হ্যাঁ কালু, কালুর জন্য একটা রুটি নিয়ে আসতো, যা। হুম, কালুকে একটা রুটি দিবি না? আচ্ছা তুমি আগে ঢুকে আসো, ও না হলে এখন এ করতে দিবে না। ভীষণ অত্যাচার। এত সময় দেখিনি তোকে, তুই আগে আয়, আগে ধরি। কালু, কালু চলে এসছে, কালু ওকে নিয়ে যা, কালু নিয়ে যা, কালু এসছে, কালুর পাশে যা, যা।
কালোকে নিয়ে যা।
ওই দেখ কালু বসে আছে, দেখ ওই কালু চলে এসছে আমাদের কালু।
চল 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 চল,
দাঁড়া রুটি নিয়ে আসি, দাঁড়া।
হেঁটে হেঁটে চল।
ওই দেখো, ওই দেখো কেমন করে যাচ্ছে,
এই লাঠি দিবি, লাঠি লাঠি দিবি, লাঠি।
কামড়াবে এখন, আর শুধু কামড়াবে। আচ্ছা তাকে তাকে একটু তাকে একটু ধরো ধরো, সে এত সময় দেখেনি তো ওই জন্য চিৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার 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 ওঠো, এবার ওঠো, একটু আদর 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 করে দিতে হয়, একটু আদর আদর তো করতে হবে নাকি? এত সময় ছিলে না, একটু আদর টাদর তো করতে হবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, যতক্ষণ না ধরবি ততক্ষণ ছাড়বে না, যতক্ষণ না ধরবে ততক্ষণ ছাড়বেই না ও। বদমাইশ। চলো।